আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মোহতারম শেখ আহমদুল্লাহ আপনার কাছে আমাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন জানবার ছিল সেটি হচ্ছে আমরা জানি কয়েকদিন আগে ইরানের সবচাইতে পাওয়ারফুল প্রেসিডেন্ট ইব্রাহিম রাইস ইন্তেকাল করেছেন যেহেতু আমরা জানি তিনি শিয়া ছিলেন সেই বিষয়টাকে কেন্দ্র করি মূলত আমাদের দেশে সাধারণ মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছে যে কেউ কেউ তার মৃত্যুতে আলহামদুলিল্লাহ পড়ছে কেউ কেউ তার মৃত্যুতে শোক প্রকাশ করছে ইনারিল্লা পড়ছে এখন আমরা যেহেতু জানি তিনি শিয়া ছিলেন শিয়া বিষয়টা আসলে কি শিয়া শব্দের অর্থ কি শিয়া কাদেরকে বলা হয় বা শিয়াদের মধ্যে কতটা ভাগ রয়েছে কয়টা ভাগ রয়েছে তারা কে কোন বিশ্বাসে বিশ্বাসী এই বিষয়গুলো যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বুঝিয়ে বলতেন মহতারাম শিয়াদের পরিচয় জানার আগে শিয়া শব্দের অর্থ আমাদের জেনে নেওয়া দরকার শিয়া শব্দটি বলতে মূলত দল উপদল বা অনুসারীদের কোনো গোষ্ঠী এটা বোঝানো হয় শিয়া বলতে বোঝানো হয় শিয়া টু আলী ইন বা আলী রাদিল্লা তালহুর অনুসারী গোষ্ঠী এদেরকে শিয়া বলা হয় বা আলেবাইদ রসুল করিম সাল্লা সাল্লামের পরিবার কেন্দ্রিক যাদের ভক্ত বিশ্বাস এগুলো গড়ে উঠেছে তাদেরকে সাধারণত শিয়া বলা হয় শিয়াদের উৎপত্তি এটা সাহবা এখরাম রেদমাইন তাদের যুগ থেকেই বলতে পারি এবং শিয়াদের উৎপত্তির পেছনে যে লোকটি ছিল তার নাম হল সাবা ইহুদি ছিল পরবর্তীতে এসে মুসলিমদের বেশ ধারণ করে করে মুসলিমদের ক্ষতি সাধন করার জন্যই মূলত এই গ্রুপটি তারা আবিষ্কার করে সে আবিষ্কার করে শিয়াদের সম্পর্কে আমাদের দেশের সাধারণ মুসলমানদের মধ্যে ধারণা খুবই কম আমরা অনেকেই মনে করি মুসলিমদের মধ্যেই একটি সাধারণ দল শিয়া অথচ শিয়াদের যে সমস্ত বিশ্বাস আছে সে বিশ্বাসগুলো ইসলামের একেবারে মৌলিক বিশ্বাসগুলোর সাথে অনেকগুলো বিশ্বাস আছে যেগুলো সাংঘর্ষিক অনেক ভাইবোনরা মনে করেন যে শিয়াদের সাথে আল সুন্নাবাল জামায়াতের অর্থাৎ যারা কোরান এবং সুন্নহাকে দলিল হিসাবে গ্রহণ করে সেটাকে অনুকূণ অনুসরণ করে তাদের সাথে শিয়াদের একটা পার্থক্য তারা মনে করেন যে শুধুমাত্র খেলাফত নিয়ে অর্থাৎ এবং আলী হুর ভিতরে কে বেশি খেলাফতের হকদার এটা নিয়ে মত পার্থক্য আসলে বিষয়টা তা নয় বরং শিয়াদের বিশ্বাসগুলোকে একত্র করা কঠিন তাদের মধ্যে অনেকগুলো দল উপদল আছে তার ভিতরে কমন কিছু বিশ্বাস আছে বেশিরভাগ শিয়ারা লালন করে তার ভিতরে একটি হলো তারা কালিমাত তাওহিদ আমরা যেটা বলি এটাকে যথেষ্ট মনে করে না তারা মনে করে লা ইলাহিল্লাহ মোহাম্মদ রসুল্লাহ এবং আলিউল ওয়ালিউল্লাহ এটাও স্বীকৃতি দিতে হবে মুখে উচ্চারণ করতে হবে তারপর মানুষ মুসলিম হবে তাদের মধ্যে কোন কোন গ্রুপ আছে যারা কোরআনে কারিমের ত্রিশ পাড়ার যে কোরআন এটার ব্যাপারে তারা সন্দেহ পোষণ করে এবং তারা কোরআনের বিকৃতিতে বিশ্বাস করে বা বিকৃতি করে এটাকে তারা সঠিক মনে করে বিকৃতি করে থাকে তাদের মধ্যে বড় অংশ বা সবচেয়ে বেশি অংশ বলা যেতে পারে তারা প্রায় সবাই বলা যেতে পারে তারা সাহাবিদেরকে সবাইকে কয়েকজন বাদে আলী রাজহু আব্বাস রাজু সহ কয়েকজন বাদে হাসান হুসেন ফাতেমা রজুল্লাহ সহ আলবাই যারা তারা ছাড়া বাকিদেরকে তারা কাফের মনে করে এবং সাহাবিদেরকে গালমন্দ করাটা এটাকে তারা সবের কাজ মনে করে ইবাদত মনে করে আনহা আয়সা তুল্লাহাম সহধর্মিনী তার চরিত্র নিয়ে তারা সন্দেহ করে যার চরিত্রের বিষয়ে কর্মী সুলে নুরি আল্লাহ সাল্লাহ পরিষ্কারভাবে ঘোষণা দিয়েছেন যাই হোক এ হলো মোটামুটি শিয়াদের কয়েকটা জঘন্য বিশ্বাসের আলোচনা এবারে আসি শিয়াদের একটা বিশেষ দল তাদেরকে ইসনা আশারিয়া বলা হয় মূলত ইসনা আশার শব্দের অর্থ হলো বারো ইসনা আশারিয়া গ্রুপ বলতে শিয়াদের ওই গ্রুপকে বলা হয় যারা বারো জন ইমামে বিশ্বাস করে অর্থাৎ যারা মনে করে যে বারো জন ইমাম আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত তারা রসুল করিম সালামের সাল্লামের পরে ধারা পরম্পরায় আসছেন এবং তাদের মধ্যে প্রথম ইমাম ছিলেন আলী রাজিয়াল তালহু এবং সর্বশেষ ইমাম ছিলেন মোহাম্মদ হাসান আল্লাহ আসকারি এসব ইমামদের সম্পর্কে ইমামদের মধ্যে সর্বশেষ ইমাম যিনি মোহাম্মদ হাসান আল তারা মনে করে তিনি লুকায়িত হয়ে গেছেন আবার প্রকাশিত হবেন এবং এই ইমামরা সবাই নিষ্পাপ তারা কোনো বলতুরি উর্ধে এবং এই ইমামরা সকল প্রকার এবাদত বন্দীগীর উর্ধে উঠে গেছেন তাদের কোনো এবাদ বন্দী করতে হয় না এই বিশ্বাসগুলো লালন করে থাকে ইফনা আশারিয়া গ্রুপ শিয়াদের ব্যাপারে আমাদের ধারণা কি হবে তাদেরকে আমরা কাফের বলবো কিনা উত্তর হলো শিয়াদের মধ্যে যারা চরিত্র নিয়ে সন্দেহ করে কোরআনের ব্যাপারে যাদের সন্দেহ রয়েছে এবং বিকৃতি সাধন করে থাকে এবং কেউ কেউ আসে সন্দেহ করে তারা বলে যে সাল্লামের কাছে নিয়ে আসছে আসলে মূলত আল্লাহর কাছে এরকম আর অনেকগুলো বিশ্বাস লালন করে এই সম্প্রদায়গুলোকে বা এইরকম বিশ্বাস লালনকারীদেরকে আমরা মুসলিম মনে করতে পারি না তবে হ্যাঁ তাদের মধ্যে অনেকগুলো গ্রুপ আছে যাদেরকে সরাসরি কাফের বলা যায় না তাদের অনেকগুলো ভুল এবং ভ্রান্ত বিশ্বাস রয়েছে এদের মধ্যে সবচেয়েতে সাধারণ যেটা বিশ্বাসের দিক থেকে সবচাইতে তুলনামূলকভাবে কম জঘন্য বলা যেতে পারে সেটা হলো আবুকর আল্লাহ চাইতে আল্লাহ আল্লাহ খেলা খেলাফতের জন্য অধিক হকদার মনে করা শিয়াদের অনেকগুলো ভ্রান্ত বিশ্বাস নিয়ে বিস্তারিত এবং বিশদ আলোচনা করা দরকার তা হলে তাদের বিষয়ে আমাদের ধারণা পরিষ্কার হবে না একজন মুসলিম হিসাবে আমাদেরকে সঠিক ধারণা যেমন রাখতে হবে তেমনি ভাবে ইসলামের বিষয়ে কারা কি ভুল ধারণা লালন করে সেগুলো আমাদের জানতে হবে কোরআন নিয়ে যারা সন্দেহ করে সাহাবিদেরকে যারা গালমন্দ করে সাহাবিদেরকে যারা কাফের মনে করে এবং রসুল করিম সাল্লা সাল্লামের সহধর্মিনীর চরিত্র নিয়ে যারা সন্দেহ করে কোরআনের বিকৃতি যারা সাধন করে এদের ব্যাপারে আমাদের ধারণা কি হওয়া উচিত সেটা আমার মনে হয় যে কোনো সাধারণ দর্শক শ্রোতাই আমরা সহজেই সিদ্ধান্ত নিতে পারবো আল্লাহ আমাদের সকলকে সঠিকটা বুঝার অসংখ্য ধন্যবাদ মহতারাম শেখ আহমদুল্লাহ আমাদের দর্শকদের উদ্দেশ্যে এত সুন্দরভাবে বিশ্লেষণ করে বোঝাবার জন্যে